আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের যেই পরিস্থিতি বিরাজমান, সো বাংলাদেশের এই পরিস্থিতিতে আজকে কোনো বাঙালির, বাংলাদেশি আজকের ঘরে বসে থাকার কোনো সুযোগ নেই। কারণ আমরা বিভিন্ন মাধ্যম থেকে, পত্র পত্রিকা এবং বিভিন্ন নিউজের মাধ্যমে দেখছি যে এই সুদখোর ইউনূস তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এবং বাংলাদেশের এই জনগণের উপর একটি জগদ্দল পাথরের মতো চেপে বসার জন্য আজকে সে সারা বাংলাদেশে প্রতিটি জেলায় জেলায়, উপজেলায়, গ্রামে গ্রামে আওয়ামী লীগ নেতাদেরকে গ্রেপ্তার করছে এবং আওয়ামী লীগ নেতাদের উপরে নির্যাতন চালাচ্ছে। সো তাই এই পরিস্থিতিতে বাংলাদেশ যেন একটি মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। তাই আজকে আমি মনে করি যে আমাদের বাংলাদেশের জনগণের এই বাংলাদেশকে রক্ষা করতে হলে, আমাদের এই দেশমাতৃকাকে রক্ষা করতে হলে আমাদের সবাইকে একযোগে একসাথে এই ইউনূসের বিরুদ্ধে, এই ইউনূসকে হটানোর জন্য আমাদের একসাথে আন্দোলন করতে হবে। সবার একটাই কথা, Step down Yunus, once again Sheikh Hasina. এই স্লোগানকে সামনে রেখে আমাদের ইউনূস হটাও আন্দোলনে নামতে হবে। আর আমাদের ইউনূসের প্রতি আমরা বলতে চাই যে মিস্টার ইউনূস, আপনার হয়তো রাজনীতিতে অভিজ্ঞতা নেই, আপনার রাজনীতি সম্পর্কে খুব বেশি জ্ঞান নেই, বা আওয়ামী লীগ সম্পর্কেও আপনার খুব বেশি ধারণা নেই। আপনি মনে করেছেন যে বাংলাদেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগের কতিপয় নেতাকর্মীকে গ্রেফতার করে আপনি তাদেরকে দমিয়ে রাখতে পারবেন? শোনেন মিস্টার ইউনূস, আইয়ুব খান, মোনায়েম খান পাকিস্তান বাংলাদেশকে, বাংলাদেশ আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পারে নাই। আর আপনার মতো সুদখোর ইউনূস, রাজনীতিতে একজন শিশু, আপনি যদি মনে করেন যে এই আওয়ামী লীগকে আমাদেরকে দাবিয়ে রাখবেন, কিছু কতিপয় নেতাকর্মীদেরকে গ্রেফতার করে আপনি আমাদেরকে দমিয়ে রাখবেন, এটা আপনার ভুল ধারণা। আপনি আমাদের উপরে, আমাদের ভাইদের উপরে, আমাদের নেতৃবৃন্দের উপরে আপনি যত অত্যাচার চালাবেন, আপনার বিরুদ্ধে দেশের জনগণ আমরা ততই গর্জে উঠব ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের অন্যতম সেক্টর হচ্ছে গার্মেন্টস সেক্টর। এই গার্মেন্টস সেক্টরটিকে আপনি ধ্বংস করে দিচ্ছেন। একজন গার্মেন্টস কর্মীকে, গতকালকে গার্মেন্টস কর্মীদেরকে নির্বিচারে গুলি করে তাদেরকে হত্যা করেছেন, নির্বিচারে তাদের উপরে লাঠিপেটা করেছেন।
তাদের অপরাধ কি? তাদের রক্তের ঘামে অর্জিত টাকা দিয়ে আপনি সুদের ব্যবসা করে বিদেশে টাকা পাচার করছেন, আপনি সামাজিক ব্যবসা করছেন। আপনি কেন তাদের উপরে, এই গার্মেন্টস কর্মীদের উপরে আপনি কেন তাদের লাঠিপেটা করছেন? এই গার্মেন্টস কর্মীদেরকে কেন আপনি হত্যা করছেন? তারপরে গতকালকে আমাদের ছাত্র ভাইরা যারা চাকরিতে বয়সের 35-এর দাবিতে আন্দোলন করেছে, আপনি তাদের উপরে লাঠিচার্জ করেছেন। আপনি তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়ে আসছেন একটি নির্বাচন দেওয়ার জন্য। আপনাকে কে সে অধিকার দিয়েছে আপনি তাদের উপরে লাঠিচার্জ করার জন্য? মিস্টার ইউনূস, ভুলে যাবেন না, যদি রাজনীতিতে যদি অভিজ্ঞতা কম থাকে, যদি জানার বোঝার বিষয় থাকে, তাহলে আওয়ামী লীগ সম্পর্কে আপনার যারা উপদেষ্টা পরিষদ সদস্য তাদের কাছ থেকে আপনি জ্ঞান নিতে পারেন, জ্ঞান নিয়ে আওয়ামী লীগ সম্পর্কে রিসার্চ করতে পারেন যে আওয়ামী লীগ বাংলাদেশে কি, শেখ হাসিনা বাংলাদেশে কি। আওয়ামী লীগ বাংলাদেশে কোনো একটি রাজনৈতিক দল না, আওয়ামী লীগ হচ্ছে একটি অনুভূতির নাম। শেখ হাসিনা বাংলাদেশে কোনো ব্যক্তি না, শেখ হাসিনা বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী না। শেখ হাসিনা হচ্ছে এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতীক। এদেশের জনগণের, এদেশের আমাদের অনুভূতির নাম হচ্ছে শেখ হাসিনা। আর আপনি শেখ হাসিনার কর্মীদেরকে, আমাদেরকে দাবিয়ে রাখবেন, আমাদেরকে জেলে নিয়ে জেলে পুরে আজকে আপনি দাবিয়ে রাখার চেষ্টা করবেন, সে আপনার ধারণা ভুল। আপনি ইতিহাস থেকে শিক্ষা নেন, ছাত্রলীগের ইতিহাস এবং ঐতিহ্য থেকে শিক্ষা নেন। এই ছাত্রলীগ যখন গর্জে উঠবে, আমার ছাত্রলীগের ভাইরা যখন গর্জে উঠবে, আপনি কিন্তু এদেশ থেকে পালাবার পথ পাবেন না। সো তাই আজকে সারা বাংলাদেশে যেইভাবে আপনি আমার ভাইকে, আমার ভাইদেরকে আপনি গ্রেপ্তার করছেন, আমার ভাইদেরকে আপনি অত্যাচার করছেন, নির্যাতন করছেন, এর জবাব কিন্তু ইউনূস, মিস্টার ইউনূস আপনাকে একদিন দিতে হবে। আর যেদিন এর জবাব দিতে হবে সেদিন কিন্তু আপনি পালাবার পথ পাবেন না মিস্টার ইউনূস। আপনি জানেন না, আমার 1/11-এ যখন বাংলাদেশ সেনাবাহিনী যখন 1/11-এ ক্ষমতা দখল করেছিল, তখন এক নাগাড়ে বাংলাদেশের আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মীদেরকে এবং বিএনপির নেতাকর্মীদেরকেও গ্রেপ্তার করেছিল। তারা গ্রেপ্তার করে মনে করেছিল, একটা আতঙ্ক সৃষ্টি করে মনে করেছিল আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে পারবে না। বহু কিংস পার্টি, কুইন্স পার্টি তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু পারে নাই। বাংলাদেশ আওয়ামী লীগ যখন জেগে উঠবে, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে একটি ফিনিক্স পাখি। আপনি মৃত্যুস্তূপ থেকে, ধ্বংসস্তূপ থেকে দাঁড়াবে বাংলাদেশ আওয়ামী লীগ। সো আওয়ামী লীগকে নিয়ে, ছাত্রলীগকে নিয়ে, শেখ হাসিনার কর্মীদেরকে নিয়ে, বঙ্গবন্ধুর সৈনিকদেরকে নিয়ে খেলা খেলার চেষ্টা করবেন না। আপনার কাছে যেটি বলবো, আপনি যদি বাঁচতে চান, আপনি যদি বাঁচতে চান, আপনি যদি মনে করেন যে আপনার লাশ এই বাংলাদেশের মাটিতে দাফন হোক, আপনি যদি মনে করেন যে আপনি বাংলাদেশে আবার আসবেন, তাহলে আপনার কাছে একটি বার্তা আমি দিতে চাই। সেই বার্তাটি হচ্ছে, আপনার যদি শুভবুদ্ধির উদয় হয়, আপনি সকলের সাথে আলোচনা করে বাংলাদেশের যে নির্বাচিত সরকার আছে, আওয়ামী লীগ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এই সরকারকে পুনর্বহাল করে সকলের সাথে আলোচনার মাধ্যমে একটি নির্বাচনের ব্যবস্থা করুন। সেটি হবে আপনার জন্য বুদ্ধিমানের কাজ। আপনি আপনার বর্তমানে যে এক্সিস্টিং সংবিধান আছে, সেই সংবিধান আপনাকে সাপোর্ট করে না। আপনি যেভাবে ক্ষমতা দখল করে আছেন, সেটি হচ্ছে অবৈধভাবে। আপনার এই দেশের অবৈধ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। আপনি রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছেন। সো একজন রাষ্ট্রদ্রোহী অপরাধী, আমার কোনো ভাই, আমার কোনো বোন, আমার ছাত্রলীগের কোনো ভাই, যুবলীগের কোনো ভাই, স্বেচ্ছাসেবক লীগের কোনো ভাই, তাদেরকে আপনি গ্রেপ্তার করবেন না। এর পরিণতি আপনাকে, এর ভয়াবহ পরিণতি আপনাকে ভোগ করতে হবে, আপনি যদি আমার কোনো ভাইকে গ্রেপ্তার করেন। আর একজন ছাত্রলীগের ভাইকে গ্রেপ্তার করবেন না, আর একজন যুবলীগের ভাইকে গ্রেপ্তার করবেন না, আর একজন স্বেচ্ছাসেবক লীগের ভাইকে গ্রেপ্তার করবেন না, যুব মহিলা লীগের বোনকে গ্রেপ্তার করবেন না, মহিলা আওয়ামী লীগের নেত্রীকে গ্রেপ্তার করবেন না, কোনো আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করবেন না। তাহলে কিন্তু আপনার এর পরিণতি কিন্তু আপনাকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। মিস্টার ইউনূস, আমরা কিন্তু মরি নাই। আমরা রাজনৈতিকভাবে আমাদেরকে নিষ্পেষিত করে রাজনৈতিকভাবে আমাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করবেন না। ইতিহাসে বহুত ঘটনা আছে, আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল। বঙ্গবন্ধুকে 15ই আগস্ট 1975 সালে হত্যা করে ঘাতকরা মনে করেছিল আওয়ামী লীগ শেষ করে দিয়েছে। না, আওয়ামী লীগকে শেষ করতে পারে নাই। আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে। আওয়ামী লীগ হচ্ছে ফিনিক্স পাখি, আওয়ামী লীগ হচ্ছে অনুভূতি। সো তাই আপনাকে আবারও বলবো, আপনার যদি শুভবুদ্ধির উদয় হয়ে থাকে, আপনার ভিতরে যদি ন্যূনতম কোনো জ্ঞান বুদ্ধি থাকে, আপনি সুদের ব্যবসা করেন, আপনি হাজার হাজার কোটি টাকার সুদের ব্যবসা করেন বিদেশে, আপনি নোবেল পুরস্কার 14টা নিয়ে আসেন, তাতে আমাদের কোনো যায় আসে না। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশের জনগণের নেত্রী, বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার নেত্রী দেশরত্ন শেখ হাসিনাকে নিয়ে আপনি কোনো রাজনৈতিক খেলা খেলার চেষ্টা করবেন না। তো তাই আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি আমার কোনো ভাইদেরকে গ্রেফতার করবেন না। আজকে যখন আমি দেখি পত্রিকাতে এবং বিভিন্ন নিউজে, ফেসবুকে যখন দেখি আপনি আমার ভাইদেরকে গ্রেফতার করছেন, আমার নিরীহ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নিরীহ গ্রেফতার করছেন, তখন এই হৃদয়ে রক্তক্ষরণ হয়। আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে সন্ত্রাসীদেরকে লালন পালন করে প্রশ্রয় দিয়ে এই সন্ত্রাসীদেরকে সন্ত্রাসীদের কাঁধে ভর করে, বিএনপি জামাতের কাঁধে ভর করে আপনি আওয়ামী লীগকে নির্যাতন করবেন। It cannot happen, Mister Yunus. It cannot happen. You will be punished for it.
আপনাকে আবারও সাবধান করে দিচ্ছি, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা বন্ধ করুন। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।